নিম্নমানের সামগ্রী ব্যবহার হচ্ছে, এই অভিযোগ তুলে মাথাভাঙা মহকুমা আদালত চত্বরে রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের কোচবিহার জেলা সাধারণ সম্পাদক আলিজার রহমান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙা পূর্ত দপ্তরের আধিকারিক সহ মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। আলিজার রহমানের অভিযোগ, দীর্ঘদিনের দাবি মেনে পূর্ত দপ্তরের তরফে মাথাভাঙা মহকুমা আদালত চত্বরে পাকা রাস্তার কাজ শুরু করা হয়। যে কাজ করা হচ্ছে তাতে প্রয়োজনীয় সামগ্রী যথাযথ দেওয়া হচ্ছে না, ফলে কাজের পর পিচের আস্তরণ উঠে যাচ্ছে। এদিন তিনি ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে কাজ বন্ধ করে দেন। যদিও নিম্নমানের কাজের অভিযোগ অস্বীকার করেন মাথাভাঙা মহকুমা পূর্ত দপ্তরের সহকারী বাস্তুকার সুবোধ কর্মকার। তিনি বলেন, সঠিক নিয়ম মেনেই কাজ করা হচ্ছে। যারা কাজ বন্ধ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা সে প্রশ্ন করা হলে তিনি জানান, এই বিষয়ে তিনি প্রশাসন ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। যদিও পরে পুলিশি উপস্থিতিতে ফের কাজ শুরু করা হয়।
অভিযোগটা হচ্ছে পিডাব্লিউডি থেকে এই রোডটা, এই কোর্ট চত্বরটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। দীর্ঘদিন ধরে মানুষের একটা নাভিশ্বাস এই কোর্ট চত্বরে চলাফেরার ক্ষেত্রে একটা খুব দুর্বিষহ হয়ে পড়েছে। পিডাব্লিউডি থেকে দীর্ঘদিন আগে এখানে টেন্ডার হয়েছে এই রাস্তা এবং এই জায়গাটা পাকা করার জন্য। দীর্ঘদিন বাদে রাস্তার কাজ শুরু হয়েছে এবং পাকা করার কাজ শুরু হয়েছে। যেটা দেখলাম রাতের অন্ধকারে এই কাজটা করা হয়েছে এবং সম্পূর্ণ নিম্নমানের একটা দায়সারা কাজ করা হয়েছে। এবং রাস্তার যে একটা এখানে ইন্ডিকেট করা হচ্ছে রাস্তা, যে রাস্তাটা দিয়ে কোন দিকে রাস্তা যাবে কোন দিকে রাস্তা যাবে না, তার আগে এখানে দেখছি বার অ্যাসোসিয়েশন থেকে একটা বার অ্যাসোসিয়েশন টু কোর্ট পর্যন্ত একটা ইন্ডিকেট করে দেওয়া হয়েছে, সাদা দাগ দিয়ে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে। মানে রাস্তাটা শুধু কোর্টের লয়ারদের জন্য যাওয়া আসে, সাধারণ মানুষের জন্য নয়। এটা মানে একটা কি বলি, মানে ছেলে খেলামি এখানে চলছে। কাজটাও নিম্নমানের, কাজটা দেখার ক্ষেত্রে কোনো রকম নীতি নৈতিকতার কোনো বিষয় নেই, কিন্তু তার আগে জায়গা দখলের কাজ শুরু হয়ে গেছে। এটা দুর্ভাগ্যজনক। আমি মহকুমা শাসককে জানাচ্ছি, এই যে কাজের সঙ্গে সংশ্লিষ্ট ঠিকাদার এবং পূর্ত দপ্তরের যে আধিকারিক আছেন তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। কাজটা আপাতত বন্ধ করা হচ্ছে, যে তদন্ত হবে, কাজের গুণগত মান নিয়ে এখানে মহকুমা শাসক তিনি তদন্ত করবেন।
করা আছে।
তদন্ত করে কাজ যদি সঠিকভাবে হয়ে থাকে তিনি দায়িত্ব নিয়ে কাজটা সারাই করবেন।
কি নাম আপনার?
আলিজার রহমান, সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা আইএনটিটিইউসি।
এবং কাজটা বন্ধও করে দিয়েছে এমনটা অভিযোগ।
এই বিষয়ে কি বলবেন?
গতকাল কাজটা, গত পরশু থেকে কাজ হয়েছে, গতকালও কাজ হয়েছে। কাজটা ইনকমপ্লিট অবস্থায় আছে এবং যেখানে মেটেরিয়ালের যে কোয়ালিটি বা মান যথেষ্ট আমরা চেক করেই নেওয়া হয়েছে, হ্যাঁ, এবং এখনও প্রেজেন্ট আছে সেই মেটেরিয়াল, এবং যা থিকনেস যেখানে যা হওয়ার সেটাই হচ্ছে, মানে শিডিউল মেনেই কাজ হচ্ছে। হ্যাঁ, এবং কাজটা এখনও ইনকমপ্লিট আছে। কাজটা কমপ্লিট হলে তারপরে যদি কেউ অভিযোগ জানাতেই পারেন, অসুবিধা নেই, কিন্তু কাজটা কমপ্লিট হোক আগে।
অভিযোগ জানাতে পারে কিন্তু
তারপরে দেখলাম যে কেউ না কেউ একটা রাস্তাটা খুঁড়ে ফেলেছে আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে নলেজে না দিয়ে, তো এটাও ঠিক নয়।
এই নিম্নমানের অভিযোগ তুলে যে রাস্তার কাজটি বন্ধ করে দিয়েছে, এখন কি আপনারা কাজটি পুনরায় চালু করবেন?
হ্যাঁ, আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করলাম, আমরা কাজটা রিসেন্ট এক্ষুনি আরম্ভ করছি।
আর যারা খুঁড়লো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
সেটা প্রশাসনের সাথে নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবেন, কেন হচ্ছে, কি হয়েছে, সেটা নিশ্চয়ই তদন্ত করে দেখা হবে।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
সিনিয়র পিডব্লিউডি মাথাভাঙা সাব
আপনার নাম?
সুবোধ কর্মকার।
Thank you.